আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হলো নতুন বছর, আজকে নতুন বছরের প্রথম দিন, জানুয়ারি এক তারিখ। তো আজকে দুপুরে যে খাবার আমার দুপুরে যে খাবার চিকেন বিরিয়ানি আর হচ্ছে সালাদ, চিকেন বিরিয়ানি আর এই সালাদ, আর এখানে আছে বোরহানি মনে হয়। হ্যাঁ, এটা হলো কেরালা রেস্টুরেন্ট, কেরালা রেস্টুরেন্ট আর তো কেরালা রেস্টুরেন্ট মানে আচার মাচার এগুলা খাই বেশি, বোরহানি এগুলা খাই বেশি। ইনশাল্লাহ আমি দেখে দিচ্ছি। বিসমিল্লাহ রহমান রাহিম। এটা পাপড়, পাপড় হ্যাঁ, কেরালা কেরালারা এগুলা খায় সবসময়। আহ বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুস্বাদু। কার কার খাইতে ইচ্ছে করে বিরিয়ানি, চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। নতুন বছরের আজকে নতুন বছর জানুয়ারির এক তারিখ। Chicken leg piece,
ഹോട്ടലിൽ പോയാൽ ഒരു പറയുന്ന പൈസ കൊടുക്കണ്ടേ?
chicken leg piece, Kerala restaurant. হ্যাঁ,
ഹോട്ടലിൽ വന്നാൽ
হ্যালো।